আসসালামু আলাইকুম। আজকে আমরা তাফসির বিষয়ে পড়াশোনা করব যে তাফসির অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে, তাফসির কি কি কিতাব রয়েছে, মুফাসসিরগণ কারা কি পর্যায়ে রয়েছে, বাংলাদেশ এবং বহির্বিশ্বে তাফসির সম্পর্কে যে সকল প্রশ্ন বরাবর আসে সেই বিষয়গুলো আমরা টুকটাক আলোচনা করব, মূল বিষয়গুলো আলোচনা করব, আর বাদবাকি বিষয়গুলো আমি যেভাবে ডিরেকশন দেবো সেভাবে পড়ে নেবেন। আশা করি এখান থেকেও অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তাফসির শব্দটির অর্থ, তাফসির শব্দটির অর্থ তাওদিহ, তাশরিহ, তার মানে উভয়টি। তাফসির অর্থ হলো ব্যাখ্যা করা, বিশ্লেষণ করা, কোনো কিছুর মূল বিষয় তুলে আনা। আর বা তাফসির শব্দটি বাব, যেহেতু তাফ সির, তাহলে এখানে কোনটা হবে? তাফ ইল, তাহলে বাবে তাফিলের ওজনে হলো তাফসির শব্দটি। তাফসির শব্দটি ফাসসারা মূল ধাতু থেকে উৎপত্তি হলে অর্থ হবে কি? অর্থ হবে খোলস উন্মোচন করা, ব্যাখ্যা করা, বিশ্লেষণ করা, সবগুলো। কোরআন হাদিসের দৃষ্টিতে কোরআনের ব্যাখ্যাকে কি বলা হয়? কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কোরআনের ব্যাখ্যাকে বলা হয় তাফসির বিল মাসুর। আবার মানুষের মতামত বা মানুষের দৃষ্টিভঙ্গিতে মানুষের জ্ঞান মস্তিষ্ক প্রসূত যেগুলো তাফসির সেগুলোকে তাফসির বিল রায় বলা হয়। ইলমে নাহুর আলোচনা প্রাধান্য পেয়েছে কাশাফ ও বাইজাবিতে, তার মানে ক এবং ঘ। মাসাদিরুত তাফসির, মাসাদিরুত তাফসির হলো চারটি। মাসাদিরুত তাফসির চারটি কি কি? এক হলো কোরআন, দুই হলো হাদিস, তার মানে কোরআন, হাদিস, কৌলু সাহাবা, কৌলু তাবেই, এগুলো হলো মাসাদিরুত তাফসির বা তাফসিরের মূল যে সকল মূল উৎস সেগুলো হলো কোরআন, হাদিস, কৌলু সাহাবি আর কৌলু তাবেই, এই চারটা লাগবেই। তাফহিমুল কোরআন কোন ধরনের তাফসির? তাফহিমুল কোরআন কোন ধরনের তাফসির? এটা মূলত তাফসির বির রায়, বা এটা তিনি নিজের গবেষণা, নিজের বুদ্ধি, সাইয়েদ আবুল আলা মওদুদী তিনি নিজের বুদ্ধি, নিজের গবেষণা কাজে লাগিয়ে এই তাফসিরটা যুগোপযোগী আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি তাফসির লিখেছেন, সেটাকে তাফহিমুল কোরআন বলা হয়। তাই এটা তাফসির বির রায় এর অন্তর্ভুক্ত। কোন বাংলাদেশি ইংরেজি ভাষায় প্রথম কোরআন শরীফ অনুবাদ করেন? প্রথম কোরআন শরীফ অনুবাদ করেন ডক্টর মুস্তাফিজুর রহমান। তিনি সম্ভবত যদি ঢাকা ইউনিভার্সিটির আরবি বিভাগের শিক্ষক হন, সম্ভবত এটাই 99.99%, 99% এটা আপনার সঠিক যে ডক্টর মুস্তাফিজুর রহমান বাংলাদেশে একজনই আছেন। আর তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসিও ছিলেন, উপাচার্য, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার উপাচার্য ছিলেন ডক্টর মুস্তাফিজুর রহমান। তিনি সহজে আরবি শিখি সহ আরও অনেক আরবি ভাষা নিয়ে বাংলাদেশের একদম জগৎ বিখ্যাত বাংলা কিতাব তিনি রচনা করেছেন। তাই কোন বাংলাদেশি ইংরেজি ভাষায় পূর্ণাঙ্গ quran শরীফ রচনা করেন? তিনি মুস্তাফিজুর রহমান। ভাই গিরিশচন্দ্র, ভাই আবার কি জন্য হইল? ইংরেজি ভাষায় প্রথম কে quran অনুবাদ করেন? ইংরেজি ভাষায় প্রথম অনুবাদ করেন ডক্টর মুস্তাফিজুর রহমান। একই প্রশ্ন। আল্লামা শাওকানি রচিত তাফসির হলো ফাতহুল কাদির। তাফসিরে মানার এর লেখক কে? তাফসিরে মানার এর লেখক হলেন Sayyid Rashid Reza. The Holy Quran তাফসির গ্রন্থটির লেখক কে? তাফসির গ্রন্থটির লেখক হলেন মাওলানা মোহাম্মদ আলী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ও আল্লিমহু তাআবিল এই দোয়া করেছিলেন কার জন্য? এই দোয়া করেছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর তিনি ছিলেন রইসুল মুফাসসিরিন বা মুফাসসিরিনদের সর্দার, নেতা। জারুল্লাহ বা আল্লাহর প্রতিবেশী কাকে বলা হয়? আল্লামা জামাখশারী, তাকে আল্লাহর প্রতিবেশী বা জারুল্লাহ উপাধি দেওয়া হয়েছে। সর্বপ্রথম স্বতন্ত্র তাফসির গ্রন্থ রচনা করেন কে? রচনা করেন আলী ইবনে আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্বতন্ত্র তাফসির সর্বপ্রথম রচনা করেন। আধুনিক কালের একজন বিখ্যাত মহিলা মুফাসসির তিনি হলেন আয়েশা বিনতে আব্দুর রহমান, ডক্টর আয়েশা বিনতে আব্দুর রহমান। মদিনায় মাদ্রাসাতুত তাফসির কে প্রতিষ্ঠা করেন? উবাই ইবনু কাব, তিনি একজন প্রথম স্তরের মুফাসসির। প্রথম স্তরের মুফাসসির বলতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, ওসমান, আলী, উবাই ইবনে কাব, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এরপরে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ রিদওয়ানুল্লাহ আনহুম, তারা সহ প্রথম স্তরের মুফাসসির প্রায় 10-12 জন আছেন যারা সাহাবী। দ্বিতীয় স্তরের মুফাসসির যারা হলেন তাবেঈ, তৃতীয় স্তরের মুফাসসির যারা তাবে তাবেঈ, তারপরে এরকম ষষ্ঠ এখন পর্যন্ত প্রায় 10-এর উপরে চলে গেছে স্তর যে মুফাসসির। এই বিষয়গুলো অনেক বড় বিষয়, আপনারা যদি আল কোরআনে ভর্তি হন, আল হাদিস দাওয়াতে ভর্তি হন, তাহলে এই বিষয়গুলো বিস্তারিত জানতে পারবেন। তাফসিরে জালালাইন প্রথম অংশ লেখেন জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই। সফওয়াতুত তাফাসির এর লেখককে? সফওয়াতুত তাফাসির আলী আস-সাবুনি, মোহাম্মদ আলী আস-সাবুনি রহমাতুল্লাহ আলাই। তাফসিরে নেসারি কোন ভাষায় রচিত? তাফসিরে নেসারি বাংলা ভাষায় রচিত। তাফসিরে নেসারি কে লিখেছেন আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। উসুলুত তাফসির কোন ধরনের গ্রন্থ? উসুলুত তাফসির হলো তাফসির বিষয়ক গ্রন্থ, তাফসির লেখার ব্যাকরণ গ্রন্থ। পবিত্র quran প্রকৃতপক্ষে সর্বপ্রথম কে বাংলা অনুবাদ করেন? প্রকৃতপক্ষে বাংলা অনুবাদ করেন আমির উদ্দিন বসুনিয়া, মুন্সী আমির উদ্দিন বসুনিয়া, তিনি সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেন। তারপরে গিরিশচন্দ্র সেন তিনি সব অনুবাদগুলো একত্রে করে তিনি একটা সংকলন করেন। তো আমরা সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেন আমির উদ্দিন বসুনিয়া, কিন্তু গিরিশচন্দ্র সেন তিনিও quran অনুবাদের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু প্রথম, কারণ গিরিশচন্দ্র সেন আপনার quran 1886 সালে, 1886 সাল মানে খুব বেশি না, কারণ এই বাংলাদেশে মুসলমানরা আরো বহু আগে আসছে, আরো 500 বছর আগে আসছে। 18 সালের ওই 86 সাল থেকে আরো 500 বছর আগে আসছে। এর আগে কি কেউই বাংলায় অনুবাদ করে নাই? অবশ্যই করেছে। ফি জিলালিল quran, ফি জিলালিল quran এর লেখক হলেন শহীদ সাইয়্যিদ কুতুব। তিনি মিশরের একজন প্রখ্যাত মুফাসসির, যার এই ফি জিলালিল quran সারা পৃথিবী বিখ্যাত হয়ে গেছে তাফসিরটা। আর তিনি এই তাফসির লিখেছেন জেলখানায় বসে বসে। গিরিশচন্দ্র সেন কত সালে বাংলায় অনুবাদ করেন quran? 1886 সালে। সুফিয়ান ইবনে উনাইনা কোন স্তরের মুফাসসির? তিনি হলেন তৃতীয় স্তরের মুফাসসির। তৃতীয় স্তর কারা? সাহাবী, তাবি, তাবে তাবি, তার মানে তিনি হলেন তাবে তাবি। তাফসিরে মাসুরের পদ্ধতি কত প্রকার? তাফসিরের মাসুরের পদ্ধতি হলো 4 প্রকার, যেটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। কি quran, হাদিস, কওলু সাহাবী, কওলু তাবি, যে সাহাবীদের কথা, তাবিদের কথা, quran হাদিস, এগুলো হলো তাফসির বিল মাসুর। উর্দুতে প্রথম quran অনুবাদ হয় কত সালে? উর্দুতে অনুবাদ হয় আপনার 1828 সালে। কোনটি তাফসির গ্রন্থ? তাফসির গ্রন্থ হলো এখানে ফাতহুল কাদির, আমরা একটু আগে পড়ে আসলাম। ফাতহুল কাদির হলো তাফসির গ্রন্থ, আর এই তাফসির গ্রন্থটি লিখেছেন আল্লামা শাওকানি। বাংলা ভাষায় লিখিত প্রথম তাফসির হলো নুরুল quran, মাওলানা আমিনুল ইসলাম তিনি এই তাফসিরটা লিখেছেন। আর মাওলানা আমিনুল ইসলাম মারা গেছেন 2007 সালে, তিনি 1932 সালে সম্ভবত জন্মগ্রহণ করেছিলেন। তো তার বিষয়ে জেনে নিতে পারেন, কারণ বাংলা ভাষায় প্রথম তাফসির লিখেছিলেন নুরুল quran, তিনি লিখেছিলেন। তরজমানুল quran কার উপাধি? তরজমানুল quran উপাধি হলো আপনার ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন রইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের সর্দার বা নেতা। তাহলে আমরা 30টি প্রশ্ন শেষ করে ফেললাম তাফসিরের উপর, তাফসির আর মুফাসসিরের উপর। আপনারা আরও বেশ কিছু প্রশ্ন পড়ে নেবেন, যে তাফসিরের লিস্ট পড়ে নেবেন, যে কোনটা তাফসিরের কিতাব, এই লিস্টগুলো পড়লে আর মুফাসসিরিন কে কে, আমি তো মূল কথাগুলা বলে দিলাম, বাদ বাকিগুলা মুফাসসির আর তাফসির নিয়ে পড়বেন। এখান থেকে প্রতিবার 2-3টা প্রশ্ন আসেই এই তাফসির আর মুফাসসিরের উপর। এখানে আপনি কম নাম্বার পেলেও Al Quran পাবেন না বা এরকম কোনো কিছু না, নাম্বারগুলা গড়ে হবে। অনেকেই জিজ্ঞাসা করে, ভাই আমি যে quran এ কম নাম্বার পাই, 15 থেকে যদি আমি 10 পাই বা 7-8 পাই, তাহলে কি আমি Al Quran পেতে পারি? হ্যাঁ, আপনি যদি গড়ে যদি বেশি পান তাহলে Al Quran পাবেন, বা সিরিয়াল অনুযায়ী শিক্ষার্থীরা বেশিরভাগ প্রথমত Al Quran চয়েস দেয়, তারপরে হয়তো বা আল হাদিস চয়েস দেয়, তারপরে দাওয়া, বিশেষ করে আমাদের সিরিয়াল অনুযায়ী, কারণ quran এর প্রতি একটু মানুষের দুর্বলতা বেশি, quran শুনতে ভালো লাগে, আর দাওয়া সাবজেক্টটা একদম অপরিচিত, কারণ কেউ ভর্তি হওয়ার আগ পর্যন্ত বোঝে না যে এটা আসলে কি। বাংলাদেশে অনেক কামিল মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরাও দাওয়া বিষয়টা বোঝে না যে এটা কি। তো এটা ভর্তি হওয়ার পরে আর কেউ কেউ কিন্তু আসতে চায় না অন্য জায়গায়, তো দাওয়ার প্রেমে থেকে যায়। এটা হলো বিষয়। এখন যাই হোক, আমরা এই প্রশ্নগুলো পড়লাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই যদি গুরুত্বপূর্ণ মনে হয় রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর কেমন লাগলো ক্লাসটি আর কি কি পড়াইলে ভালো লাগে সেগুলো অবশ্যই জানাবেন। যেহেতু সময় কম, আমি চেষ্টা করব আপনাদের যাতে একটা মূলধন ধরিয়ে দিতে, যাতে পরীক্ষার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভালো একটা সহায়তা হয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।